স্থগিত হওয়া মাদারীপুর এক আসনে বিএনপি নেতা সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর সমাবেশ ও র্যালিতে নেতাকর্মীদের ঢল। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মনোনয়ন স্থগিত মাদারীপুর এক শিবচর আসনে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিএনপি মনোনয়ন প্রত্যাশী সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি সমাবেশে হাজারো নেতাকর্মীদের ঢল নামে। বিশাল এই কর্মসূচি থেকে নেতাকর্মীরা বিএনপির মনোনয়ন স্থগিত হওয়া এই আসনে সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর প্রার্থিতা দাবি করেন। রোববার বিকেলে একাত্তর চত্বর থেকে র্যালিটি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্বাধীনতা চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত এক সমাবেশের আয়োজন করা হয়। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ডগুলো থেকে দলে দলে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে একাত্তর চত্বরে জড়ো হন। ঢাক ঢোল বাজিয়ে ব্যানার ফেস্টুন হাতে নিয়ে তারা সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীর নেতৃত্বে অংশ নেন র্যালিতে। সমাবেশে বক্তারা জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য তুলে ধরেন এবং সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীকে মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন দেওয়ার দাবি জানান। এ সময় সাংবাদিকদের সাথে আলাপকালে সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিক বলেন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা গণতন্ত্র রক্ষার আন্দোলনে ঐক্যবদ্ধ হব। দলের দুঃসময়ে আমি সবসময় জনগণের পাশে ছিলাম। জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে আজও দলের সাথে আছি। দলের সাথে কখনো বেইমানি করিনি, করব না। জনগণ আমাকে ভালোবাসে, তাই আমি জনগণের সাথেই আছি, থাকব। আমাদের নেতা জনাব তারেক রহমান মনোনয়নের জন্য যে চারটি বিষয় বিবেচনা করেছেন তার সবগুলোই আমার রয়েছে। আমি আশাবাদী।
বিগত দিনে আমাদেরকে আমাদের নেতা অনেকগুলি রোডমার্ক দিচ্ছে যে উনি দুই হাজার আঠারোতে ইলেকশন করছে কিনা, আমি করেছি। আমি মিছিল মিটিং অংশগ্রহণ করছি কিনা, করলাম। আমার এগেনস্টে কোনো চাঁদাবাজি কমপ্লেন আছে কিনা, আমি ওপেন বলবো, কোথাও যদি এক পয়সা চাঁদাবাজি আমার কেউ কেউ দেখা যায়, আমি আর শিব চলে আমি ঢাকা চলে যাব। আমি ঢাকা সিটি কর্পোরেশন কমিশনার ছিলাম স্বতন্ত্র সাড়ে নয় বছর। আমার এলাকা ছিল গোপীবাগ, কমলাপুর, জসিমউদ্দিন এলাকা। আমি সেখানেও আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনার বন্ধুদের জেনে নেবেন যে আমার ভূমিকা কী ছিল।
আমি একজন ক্রীড়াবিদ, আমি মাঠে ছিলাম, আছি, মাঠে থাকবো এবং সেই থাকার জন্যই আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রথমত আমাদের যে একটু আগে তো বললাম যে আমাদের হাইকমান্ড চারটা, প্রথম চার টাকা দিয়েছে যে দুই হাজার আঠারোতে ছিল কিনা। ঢাকাতে দুই হাজার আঠারোতে অনেক বড় বড় নেতা কি অবস্থা হচ্ছে আপনারা জানেন। আর আমি এখানে প্রত্যেক দিন একটা মিছিল করতাম, একটা মিটিং করতাম, আর রাত্রে যা আল্লাহ কাছে দোয়া করতাম যে আল্লাহ আজকে দিনটা আমার ভালোভাবে পার হয়েছে। আপনারা যারা অধীন ছিলেন, আমি সেইভাবে শেষ করে আমি ঢাকা গেলাম এবং অদ্যাবধি পর্যন্ত আমি কিন্তু এলাকা ছাড়ি ছেড়ে যাই নাই। হ্যাঁ, অতএব আমার তো একটা আশা থাকতেই পারে এবং আমার প্রত্যাশা থাকবে না কেন? আমি কোন মিছিল মিটিং করি না আপনারা দেখান, যতগুলি অনুষ্ঠান সমস্ত অনুষ্ঠান এই যারা সাক্ষী আমার সঙ্গে ছিল, নেত্রী ছিল, হ্যাঁ, এরা ছিল, হেমায়ত ছিল। এখন আমি আশা তো করবো না কেন বলেন আপনি আমারে?
ভাই, একটা প্রশ্ন।